কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৯ নং ওয়ার্ড মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল কাদের জিলানীর মোরগ প্রতীকে মিছিল। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৯ নং ওয়ার্ড মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল কাদের জিলানীর মোরগ প্রতীক নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন। বিলঘর গ্রামে কোনো মেম্বার পদপ্রার্থী না থাকায় আব্দুল কাদের জিলানী মোরগ প্রতীকে বিপুল ভোট পেয়ে বিজয়ী হবেন বলে কসবা টিভিকে জানান। তিনি সকলের দোয়া সহ ভোট প্রার্থনা করেন।
দেখাই দেব অবলাপাইন কোসনা কেরে বিজয় মালা জিলানি বাইকে পরাই দেব দক্ষিণ খারের বিলগড়ের সমান কাজের দেখাই দেব আরো জোরে। আরে ভাই মার্কা আছে? আরে ভাই কোন সে মার্কা? আরো জোরে, জোরে হয় না তো 28 তারিখ। আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে 28শে এপ্রিল ইউনিয়ন নির্বাচন। ৮ নং কুটি ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের আমাদের মেম্বার প্রার্থী আব্দুল কাদের জিলানী ভাই, সকলে 28 তারিখে জিলানী ভাইকে মোরগ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে জনগণের সেবা করার সুযোগ দিবেন। আরে ভাই মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। সিল মারো ভাই, সিল মারো, সিল মারিব, সিল মারিব।
আসসালামু আলাইকুম। আমি সবার কাছে মুরগ মাখা ভোট চাই, জনগণের খেদমত করতে চাই। 28শে এপ্রিল মুরগ মাখা ভোট দেয়া জয়যুক্ত করবেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আরে ভাই মার্কা আছে? আরে ভাই কোন সে মার্কা? আরো জোরে, জোরে হয় না তো 28 তারিখ সিল মারিব, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারিব, সিল মারিব। দেখাই দেব অবলাপাইন কোসনা কেরে বিজয় মালা জিলানি বাইকে পরাই দেব দক্ষিণ খারের বিলগড়ের সমান কাজের দেখাই দেব আরো জোরে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।